একজন মহিলা তার প্রতিবেশী এক মহিলার সাথে শত্রুতা ছিল। এক রাতে অতিরিক্ত মদ পান করার কারণে সে মহিলা অজ্ঞান হয়ে তার নিজ সন্তানকে হত্যা করে ফেলল এবং প্রতিবেশী মহিলার বাড়িতে রেখে এলো। সকালে তার উপর অপবাদ দিল, সে আমার সন্তানকে হত্যা করেছে। তাকে বিচারকের দরবার উপস্থিত করলো। বিচারক প্রথমে প্রতিবেশী মহিলাকে নিরালয়ে ডেকে নিয়ে অনেক ভয়ভীতি দেখিয়ে বলল, সত্য কথা বলো, না হয় তোমাকে হত্যা করব। মহিলা শপথ করে অস্বীকার করল। বিচারক বললেন, তুমি যদি আমার সামনে উলঙ্গ হতে পারো তাহলে তোমার কথা সত্য মনে করব। মহিলা লজ্জায় মাথা নত করে বলল, আমাকে হত্যা করতে পারেন, কিন্তু আমি কখনো উলঙ্গ হতে পারব না। বিচারক তাকে ছেড়ে দিলেন এবং বাদী মহিলাকে নিরালয়ে নিয়ে বললেন, তুমি যদি আমার সামনে উলঙ্গ হতে পারো তাহলে তোমার কথা বিশ্বাস করব। সে মহিলা যখন উলঙ্গ হতে লাগলো, বিচারক তাকে নিষেধ করলেন এবং বললেন, তুমি নিজেই তোমার সন্তানকে হত্যা করেছ। সুতরাং যখন তাকে কয়েক গা বেত্রাঘাত করলেন, তখন মহিলা স্বীকার করল, আমি স্বয়ং ভুল করেছি এবং তার উপর অপবাদ দিয়েছি। হ্যাঁ, এটাই কি বলে, পাপ তার বাপকেও ছাড়ে না। আল্লাহ আমাদের সকলকে পাপ থেকে হেফাজত করুন। আমিন সুম্মা আমিন।